Good morning. আজকে 16 ফেব্রুয়ারি 2026, আর আজকে পুরো ভিডিও শুরু হচ্ছে মোটো ব্লগিং সেট আপ থেকেই। আর এখন আমি বাড়ি থেকে বেরিয়েছি, তো আজকে আমরা সবাই যাচ্ছি কৈখালি। আস্তে আস্তে সবার সাথে মিট করিয়ে দেবো, সবাই মিলে বেরিয়ে। এখন বেরোচ্ছি এই গোচরণ স্টেশন বা গেট পড়বে সেই সময় গেট পড়ছে, সেই সময় বেরোচ্ছি গেট। আজকে আমাদের ডেস্টিনেশন কৈখালি, তো আমরা হয়তো কেল্লা হয়ে তারপর কৈখালি যাব। তো আগেও কৈখালি গেছিলাম, কিন্তু এই চ্যানেলে বোধহয় তার ভিডিও নেই, তবে কেল্লার ভিডিও আছে, কেল্লাতে গিয়েছিলাম। তো এইদিকে রাস্তাঘাট বেশ সুন্দর, তো তোমরা দেখতেই পাবে। চলো আরও কিছুটা এগিয়ে যাই। এদিকে রাস্তাগুলো খুব সুন্দর, দুধারে গাছ, বেশ সুন্দর রাস্তা। আর এইখান থেকে ধরতে পারো একটা সুন্দরবন সুন্দরবন ছোঁয়া লেগে যায়। রাস্তাটা মেবি রিসেন্ট হয়েছে, রাস্তাটাও খুব ভালো আছে এখন। আর এই দুধারে সুন্দর গাছ, ভালো বেশ জায়গাটা। আমরা পেরোচ্ছি ঢোসার হাট, তো ঢোসার হাট থেকে ডান দিকে রাস্তাটা নিয়ে নেবো। এখানে রাস্তা একটু যানজট আছে এই বাজার এলাকাটুকুনি, তারপরে রাস্তাটা ফাঁকা পেয়ে যাব। তারপরে তো পুরো নদীর ধার ধরে রাস্তা। তো চলো, এই বাঁদিক থেকে বয়ে যাচ্ছে পিয়ালি নদী, এই সব পিয়ালি নদী। আর সামনে আমার দাদারা ভাগনারা সব যাচ্ছে, গিটারও নিয়ে যাওয়া হচ্ছে আজকে, হয়তো কৈখালিতে বসে একটু গান টান করা হবে। এটা সাহেব যাচ্ছে গিটার নিয়ে, আর তার আগে ভাগনা আর অমৃতাদি, তার আগে সানিদা আর সানিদার বউ বৌদি। একটা ইট ভাটা, ইট তৈরি হচ্ছে প্রচুর পরিমাণে ইট। আর দেখো কত ইট রাখা, সব ইট তৈরি হচ্ছে। আর রাস্তাটা কিছু কিছু জায়গায় ভালো আছে, কিছু কিছু জায়গায় খারাপ। মোটামুটি এখন ঠিকঠাকই রাস্তা, কিছু কিছু জায়গায় একটু খারাপ হয়ে গেছে রাস্তাটা। পুরো কানায় কানায় জল, পুরো জলে ভর্তি পিয়ালি নদী। আর ঘড়িতে এখন বাজে 12:10, আমরা আস্তে আস্তেই যাচ্ছি। এখন ঢুকছি এই কেল্লা, আর চারিদিকে বেশ সুন্দর গাছ, আর পুরো ভর্তি জল, জল ভর্তি এলাকা। আর সামনে থেকে অমৃতা দিও ভিডিও বানাচ্ছে। জায়গাটা দারুণ, বাড়ির কাছাকাছি, 20-22 কিলোমিটার বাড়ি থেকে, দারুণ জায়গা। এই হচ্ছে কেল্লা ব্রিজ।
থেকে চা, চিড়ে ভাজা, বিস্কুট এসব খেয়ে আর এখন বেরোচ্ছি। আর বেরিয়ে এখন যাচ্ছি কৈখালির দিকে। আর এইদিকেই এখান থেকে সুন্দরবনের যাওয়ার জন্য লঞ্চ টঞ্চ ছাড়ে। আর দারুণ লাগছে জায়গাটা। এদিকে পুরোটা ম্যানগ্রোভ। এখানে 2021 সালে একবার এইখানেই বাঘ এসেছিলো, এমনিই বাঘ ওপেনলি চলে এসেছিলো। তখন লকডাউনের সময় ছিল, তো এখানে বাঘ চলে এসেছিলো তখন। বাঁদিকটা পুরো এগুলো মাছ চাষ করার জন্য পুরো ভেরি করে রেখেছে, চারিদিক দিয়ে ঘিরে ঘিরে মাছ চাষ করার জন্য ভেরি করে রেখেছে। বেশ সুন্দর লাগছে এরম পাশ থেকে রাস্তা, মানে খারাপ রাস্তা আর খুবই সরু রাস্তা। আর এখানে খাঁড়িগুলোতে এরমভাবে লঞ্চগুলো ঢোকানো, দেখো কত সুন্দর লঞ্চটা, ওয়াও। এরম খাঁড়িতে সব লঞ্চ ফঞ্চগুলো ঢোকানো। আর এই যাওয়ার রাস্তা আর কি, লঞ্চ যাওয়ার। চারিদিকে ম্যানগ্রোভ, এইদিকে তো ম্যানগ্রোভ আর এইদিকে বসতি সব। এখানে ছোট্ট মতো গ্রাম, সে সব আগেকার দিনের মাটির বাড়ি, খড়ের ছাদ। আর এইদিকে দেখো সব নৌকা ফৌকা লাগানো আছে, নৌকা রাখা। এটা আবার কিছু দোকান মতো আছে, ও মেবি এটা স্কুল কোনো। এটা হচ্ছে কৈখালির যে মেন রোডটা কৈখালি যাওয়ার, এই রোডটা মেবি আর 6-7 কিলোমিটার বাকি। আমরা ঢুকে পড়েছি, এখন ঘড়িতে বাজে 1:30, আর পৌঁছে গেছি কৈখালি। তো জায়গাটা তোমাদের দেখাচ্ছি, খুবই দারুণ জায়গা, সুন্দর জায়গা। এটা প্রায় তিনটে নদীর সংযোগস্থল, কনফিউশন, তিনটে নদীর, মাতলা, পিয়ালি আর একটা নদী ডান দিক থেকে আসছে। তো উল্টো দিকেই ঝড়খালি, দেখি চিন্তা ভাবনা আছে ঝড়খালির দিকে যাওয়ার, দেখা যাক কি হয়। এখানে পার্ক করা, আর অল্প কিছু লোকজনও আছে এখানে, কিছু দোকানপাটও আছে। তো এখন আমরা লাঞ্চ করেছি, লাঞ্চ করে আর এখানে বোটের কাছে এসেছিলাম। তো এদিকে প্রচুর রোদ। আসলে আমরা 7 জন আছি, 7 জন একটা হয়তো টিকিট করে নেবো।
অত টাকা তো হাতের কাছে থাকে।
এই হচ্ছে আমাদের বোট।
কিছু হবে না, এখন সেই স্লিপ নেই, স্লিপ শুকিয়ে গেছে। মাথার লালটা পা দেবে না।
হুম হুম
বাকি থাকছে এখন তুমি পারো।
চল চ।
চলো।
ওটা হচ্ছে এই গিটারিস্ট আসছে, তাহলে সবাই উঠে গেছি এখন।
হ্যাঁ, So we are heading towards Jharkhali.
চলো আমরা এখন লঞ্চে উঠে গেছি, আর লঞ্চ ছেড়ে দিয়েছে আমাদের ঝড়খালির উদ্দেশ্যে। আর সব এখানে বসে আছে, আর সাহেবদার ওখানে ফটো সেশন চলছে।
দেখি ধাক্কা মারবে।
আমরা এখন চলে এসেছি ঝড়খালি। এই ঢোকার এই দুধারেই পুরো মার্কেট, মার্কেট ভর্তি দুধারে। এখন যাচ্ছি দেখি একটা বাঘ রিজার্ভ করা আছে, তো সেটাই আপাতত যাচ্ছি পার্কে। এখন এই সুন্দরবনে রিজার্ভ বাঘ যেখানটায় রাখি সেখানে এখন যাচ্ছি। তো এই খাঁচার ভেতর বাঘটা আছে, বাঘটা অসুস্থ আছে, যার জন্য একটু ঝিমিয়ে পড়ে আছে। আর এই হচ্ছে বাঘের details, name Sundar, age 12, ছেলে বাঘ। বাঘটা ওখানে এই স্যার এইদিকে তাকিয়ে আছে, ভালো ক্যামেরা থাকলে দেখানো যেত।
আর নেমে যাবো।
সেই ব্যাপার। এই একটা কুমির শুয়ে আছে। আমরা এখন এই ঝড়খালি ফেরিঘাট থেকে ব্যাক করছি, ব্যাক করে লঞ্চে যাব, লঞ্চ থেকে তারপর আবার কৈখালি। আর এখানে কদবেল কিনেছি, আর সব পিছনে আসছে সব। বাঘ দেখেছি একটা, আর একটা কুমির চলে যাচ্ছে।
ময়ূরও দেখেছি, ময়ূর, দুটো ময়ূর ছিল, মিস করে গেছো, তোমরা সামনে ছিলে।
ময়ূর দেখতে পেয়েছো? কই ডাকো না তো? যা।
দুটো ময়ূরও দেখা গেছে, দুটো ময়ূর,
আর একটা কুমির জলে চড়ছিল, মাছ ধরছিল, খাচ্ছিল। আর একটা কুমির হচ্ছে জলে শুয়েছে, ডাঙাতে এমনি শুয়ে।
দুটো কুমির।
আর এই আমাদের লঞ্চ রেডি হয়ে রয়েছে। আর এইদিকে প্রচুর ভিড় হয়েছে আজকে, দেখছিলাম অনেক লোকজন এসছে এখানে। আর এই লঞ্চ এবারে উঠছি, বা সুন্দর লাগছে। থেকে বেরিয়ে যাচ্ছি, আর সানসেট হচ্ছে, দারুণ লাগছে দৃশ্যটা। আমরা এখন এই ফিরছি, এখন আমাদের গানের সময় শুরু হয়েছে।
আমরা এখন এই চলে এলাম কৈখালি, এবার বাড়ি ফেরার পথে জাস্ট লঞ্চ থেকে নামলাম, তো সবাই নেমে পড়েছি, এবারে বাড়ি ফিরবো। আর সানসেট হচ্ছে, দারুণ লাগছে দৃশ্যটা। এখন আমরা কৈখালি থেকে বেরিয়ে পড়েছি, আর এখন বেরিয়ে ফিরছি বাড়ির দিকে। তো এখনও টাইম লাগবে, প্রায় 2 ঘন্টা মতো টাইম লাগবেই, কারণ অনেকজন আছি, চারজন, চারটে বাইক আছে। আস্তে আস্তে যাওয়া হবে, রাস্তাটাও খারাপ একটু, তো এখন আস্তে আস্তে সব ফিরবো। চলো।